নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আমি উষা, আমার চ্যানেলের নাম আশিস স্টার উষা। অনেকদিন পরে আসা তোমাদের সামনে রান্নার ভিডিও নিয়ে। শর্ট ভিডিও দিয়ে মাঝে মধ্যে একটা দুইটা, একদিন দুদিন পরে পরে ওইভাবেই চালিয়েছিলাম, বড় ভিডিও, লং ভিডিও দিতে পারিনি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব রান্নার ভিডিও। তো এটার জন্য রেডি করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, টমেটো ছোটো টমেটো বীজ ফেলে নিয়েছি বন্ধুরা, আলু কেটে ধুয়ে নিয়েছি। এদিকে কুমড়ো ডাঁটা আলু দিয়ে রান্না করবো, ওইটাই তোমাদের সাথে শেয়ার করব। কুমড়ো ডাঁটাটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জলের মধ্যে রেখে দিয়েছি। আর প্রথমে দেখেছো তোমরা আমি লাড়ালাড়ি করছিলাম, ওইটা হচ্ছে ঢেঁকি শাক, ঢেঁকি শাক ভাজা। এই যে আমার হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তো শুকনো লঙ্কা আর রসুন সম্বার দিয়ে ঢেঁকি শাকটা ভাজা বানিয়েছি। তো কড়াইটাতে আরও তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে আমি পাঁচফোড়ন দিয়ে বাস আলুটা আমি ভেজে নেব। আলুটা দিয়ে দিচ্ছি, কুমড়ো ডাঁটা রান্নার জন্য আলুটা আমি ভেজে নেব। সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে একটু দেখার অনুরোধ রইল বন্ধুরা। হলুদ দিয়ে দিলাম, তো দিয়ে ভালো করে ভাজা করে নিচ্ছি। টমেটোটাও দিয়ে দিচ্ছি সঙ্গে, হলুদ নুন দিয়ে ভালো করে ভেজে এখন টমেটোটাও আমি দিয়ে দিচ্ছি সঙ্গে। টমেটোটা দিয়ে, এটা ছোটো টমেটো, যেটা মির্গা টমেটো বলে আমাদের আসামে, মির্গা টমেটো বলে এটাকে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে বাটির মধ্যে এটা হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলু টমেটোর সাথে কষিয়ে নেব। মশলাটা যত কষাবে তত টেস্ট বের হবে সবজির। ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা 5, 6, 7 মিনিট পর ঢাকা সরিয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি। ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই বুঝতে পারছো যে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এখন আগের থেকে যে কেটে রেখেছিলাম কুমড়ো ডাঁটা, কুমড়ো ডাঁটাটাও দিয়ে দিচ্ছি। কুমড়ো ডাঁটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আমি নিরামিষ বানাচ্ছি, তোমরা চাইলে এখানে রসুন পেঁয়াজ ব্যবহার করতে পারো। রসুন সম্বার দিয়ে বানালেও খুব ভালো লাগে, টেস্ট লাগে। আমি নিরামিষ বানাচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে এটা ভালো করে রান্না করে নেব।
তো দেখো বন্ধুরা, কত কমে গিয়েছে, মজে গিয়েছে সুন্দর হয়ে। এখন ভালো করে নাড়াচাড়া করে অল্প জল দিয়ে দিলাম বাটি ধুয়ে। মশলাটা তো দিয়েছিলাম, ওই বাটিতে অল্প জল দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, ভালো করে ফুটিয়ে নেব। জল দিয়ে ভালো করে সিদ্ধ করো। তোমরা চাইলে এখানে ডালের বড়ি দিতে পারো। ডালের বড়ি দিলেও খুব ভালো লাগে। মুসুরি ডালের বড়ি, চানার ডালের বড়ি, মাটি কলাই ডালের বড়ি, নিজে বানিয়ে বাড়িতে বড়ি বানিয়েও দিতে পারো। খুব টেস্ট হয়, ভালো লাগে, দারুণ লাগে। এভাবে কুমড়ো ডাঁটা আমি নিরামিষ বানালাম। আর আমার হাতের সামনে আজকে বড়ি ছিল না, আর ডাল আমি আগে থেকে ভিজাইনি, তার জন্য আমি বড়ি বানালাম না, এমনি আলু দিয়ে রান্না করে নিলাম। আর এখানের মধ্যে চিংড়ি মাছ দিলে তো আরও কথাই নেই, চিংড়ি মাছ ভাজা করে দিলে আরও টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, খুব সুন্দর হবে। আমি তো চিংড়ি মাছও দিলাম না, ডালের বড়িও দিলাম না, নিরামিষ এইভাবে একটু মাখো মাখো আলু দিয়ে ঝোল করলাম, মির্গা টমেটো দিয়ে, খুব ভালো লাগে। ট্যাঙ্গা ট্যাঙ্গা একটু হবে, টমেটোটা একটু ট্যাঙ্গা, তাই ট্যাঙ্গা ট্যাঙ্গা হবে, খুব ভালো লাগবে। আজকের এই রান্না তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে বন্ধুরা। অনেকদিন পরে ভিডিও দিয়েছি, এতক্ষণ লাস্ট পর্যন্ত আমার ভিডিওতে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা লাস্ট পর্যন্ত আছো। আর ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে। ভিডিওটা বলতে আমার এই রান্নাটা নিরামিষ কুমড়ো আলু ডাঁটা রান্না। তোমরা চাইলে এখানে ডালের বড়ি দিতে পারো, বললাম যে কিনা বড়িও দিতে পারো, বাড়িতে বানিয়েও দিতে পারো। চিংড়ি মাছ দিলে তো আরও অসাধারণ হবে বন্ধুরা। তো আজকের মতো এখানেই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.